তখন সালাবার বিবি বলল, এ আনসার, আল্লাহকে ভয় করো রে আনসার, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। তোমার বন্ধু তোমাকে আমানত হিসেবে দায়িত্ব দিয়েছে, আল্লাহর নবী তোমাকে পাহারাদার দিয়েছে, তুমি আমানতের খেয়ানত করেছো। এইভাবে ধ্বংস করে বলে চলে গেল। সালাবা গাজীর বেশে বাবাজি ফিরেছে, বিবির হুজরায় যায় নক করেছে, ডেকে বলে, বিবি আমার বন্ধু আনসার কই রে, আমার বন্ধু আনসার কই? সালাবার বিবি ডেকে বলে, এরে আমার স্বামী সালাবা, তোমার বন্ধু আনসার কোথায় আমি জানি না, তবে এমন আনসারকে যেন আল্লাহ লালন পালন না করে রে। আমি জানি না তোমার বন্ধু আনসার কোথায় আছে, তবে এমন আনসারকে যেন আল্লাহ লালন পালন না করে। সালাবা বুঝেছে কঠিন কোনো কাজ হইছে, নতুবা আমার বিবি বদদোয়া করবে না। বিবির কি খবর বিবি বলে না, কুলে শেষ মুহূর্তে বলেছে, হ্যাঁ স্বামী, তোমার বন্ধু দরজায় তেলে ধাক্কা দিয়ে প্রবেশ করতে চেয়েছে, এই জন্য আমি দরজা বন্ধ করে দিয়েছি, বদদোয়া দিয়েছি। সালাবা ডেকে বলে, বিবি আমার বন্ধু আনসারকে শয়তান কুমন্ত্রণা দিয়েছে রে বিবি, বদদোয়া দিও না, হেদায়েতের জন্য দোয়া করো রে। সুবহানাল্লাহ কইতেন না। আর আমার বন্ধু গুনাহ করিয়া কোথায় চলে গেছে, আমি জান্নাতে যাব, গাজী হয়ে ফিরছি, আমার বন্ধু জাহান্নামে যাবে হতে পারে না। সালাবা বাড়ি থেকে বের হইছে, বন্ধুকে খুঁজবে আর ক্ষমা করানোর ব্যবস্থা করবে। সালাবা ঘুরতে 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 যায় দেখে আনসার সাহাবী পাহাড়ের মধ্যে সেজদায় পড়ে কান্নাকাটি করতেছে। আল্লাহু আকবার বলেন না। চোখের পানি চারিয়া চারিয়া কান্নাকাটি করতেছে। সালাবা যাইয়া বলে, বন্ধু আনসার উঠো। এমনি আনসার উঠিয়া বলে, বন্ধু তুমি আবার কেন আমার কাছে আসছো? আমি লজ্জিত, আমি বোঝো লজ্জিত রে বন্ধু, দিনের নবী তোমার বাড়ির পাহারাদার আমারে দিছিল, আমি নবীর সাথে গাদ্দারি করেছি রে, বন্ধুর সাথে গাদ্দারি করেছি, এটা আমার জন্য উচিত হয় না। শয়তান কুমন্ত্রণা দিয়া আমার মধ্যে কুমন্ত্রণা দিয়া খারাপ দৃষ্টি আমার এনেছে রে। ও বন্ধু, তুমি নবীর সাথে জাহাদ করেছো, নবীর সাহাবী হয়েছো, গাজী হয়ে বাড়ি ফিরেছো, এই জন্য তুমি ভাগ্যবান আমি বলবো না রে বন্ধু। তুমি গাজী হইয়া বাড়ি ফিরেছো, এই জন্য তুমি ভাগ্যবান আমি বলবো না, তবে একটা কারণে ভাগ্যবান বলবো, তুমি একজন আল্লাহওয়ালা জান্নাতি নারীর স্বামী হওয়ার কারণে তুমি বড় ভাগ্যবান।
এমন জান্নাতি নারীর স্বামী হইছ, এই জন্য তুমি বড় ভাগ্যবান। সালাবা ডেকে বলে, বন্ধু গুনাহ যাই করেছো। সিদ্দিককে ঘটনা খুলে বলল। সিদ্দিক আকবর ডেকে বলে, রে সালাবা, যাও যাও তোমার বন্ধুকে নিয়ে আমি আবু বকরের দরবার থেকে চলে যাও রে, না জানি সে আমার দরবারে থাকলে আসমান থেকে গজব নাজিল হয়ে যায়। যাকে দিনের নবী পাহারাদার দিয়েছে আর নবীর সাথে গাদ্দারি করেছে, বন্ধুর সাথে গাদ্দারি করেছে, এমন অপরাধীকে কেমনে আল্লাহ মাফ করবে জানি না। আমার দরবার থেকে দূর হোক, না জানি কোন সময় গজব এসে যায়। তারা সকলে দুইজন মিলে আমার দিনের নবী নূরের নবীর দরবারে পৌঁছে গেল রে। নবীর দরবারে পুরা ঘটনা খুলে বলল। নবীজি বড় বেজার, আহা, ই কেমন কাজ করলা তুমি? আমি তোমাকে আমানত হিসেবে বন্ধুর বাড়ি পাহারাদার দিলাম। নবী নীরব, কোনো কথা বলেন না। এমনি জিবরিল আমিন আসিয়া জানায় দেখ, নবী আপনার উম্মতকে জানায় দাও, যারা আত্মার জুলুম করে জুলুম করে নাই, আত্মার প্রতি জুলুম করেও জুলুম করে নাই, এমন সাহাবী অনুতপ্ত যারা হয়েছে তওবা করেছে, তাদেরকে আমার আল্লাহ মাফ করে দিছে।
Dear Sunnah, সুন্নিয়তের সত্যবাণী মেহেদী হাসান।
মক্কা একজন সাহাবী মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, সালাবা, নাম কি? সালাবা। মদিনার একজন আনসার সাহাবীর সাথে ওনার বন্ধুত্ব হয়। আনসার সাহাবীর সাথে কি হয়? কিভাবে নিজের ফ্যামিলির সাথে অন্যায় করার পরে বন্ধুকে জাহান্নামে ঠেলে দেয় নাই, মাফ করানোর ব্যবস্থা করেছে। আর আমরা আজকে কিভাবে ঠেলে দিচ্ছি মানুষকে জাহান্নামের দিকে। মানুষ মনে করে যে চিপাগুলি দিয়ে আমি চলে যাব, আর কেউ যাওয়া দরকার নাই, এরকম না, নিজে ভালো হব সকলকে। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা আমার শেষ কথা। উনি মদিনায় হিজরত করে, মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন। মদিনার একজন আনসার সাহাবীর সাথে ওনার বন্ধুত্ব হয়। নবী জিহাদের ঘোষণা করলেন, দুনো বন্ধুর মনে আশা নবীর সাথে জিহাদে যাবে। তোবার কথা বলতেছি আমি। দুনো বন্ধুর আশা নবীর সাথে জিহাদে যাবে গো, কিন্তু আল্লাহর নবী আনসারের নামটা ঘোষণা করলেন না, মুহাজির বাবাজি সালাবার নামটা ঘোষণা করলেন। তবে আনসার সাহাবী কানতে কানতে জার জার হয়ে গেছে।
আর সালাবা এমন সময় নবীর কাছে একটা আবদার করছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবি সুন্দরী নারী, একা ঘর তাকে, কোনো বাড়ি নাই, আমার বাবা মা ওই ঘরে নাই, হিজরত করে এসেছি, আমি কিভাবে আপনার সাথে জেহাদে যাব? নবী গো, আমার বন্ধু আনসারকে যদি দিয়ে দিতেন তাহলে ভালো হতো। দিনে নবী ডেকে বলেন, এ সালাবা, নাম আর পরিবর্তন হবে না রে, যেটা ঘোষণা করছি সেটাই, আমি তোমার নাম ঘোষণা করছি, তুমি জেহাদের মাঠে যাবা, আনসার যাওয়া লাগবে না, যেতে পারবে না, তবে তোমার একা ঘর, তুমি জেহাদের মাঠে যখন চলে যাবে, তোমার বন্ধু আনসার তোমার বাড়িটা পাহারা দিবে। আনসারকে নবী ডেকে বললেন, যাও তোমার বন্ধু সালাবার বাড়িটা জেহাদের মাঠ থেকে ফিরার আগ পর্যন্ত পাহারা দিবা। সালাবা জেহাদের মাঠে চলে গেছে, আনসার পাহারা দিচ্ছে। কিছুদিন পরে বাবাজি তার সালাবার বিবির কিছু বাজার সদাইয়ের দরকার হলো। দরজা খুলিয়া বলে, আনসার কোথায় রে? এমনি আনসার উনি দরজার পাক থেকে হাত বাড়াইয়া একটা কাগজ দিলেন, কিছু টাকা দিলেন বাজার সদাইয়ের জন্য। সালাবার বিবি বড় সুন্দর, আনসারের চোখের মধ্যে শয়তান ধোঁকা দিয়ে দিল। সালাবার বিবির দিকে তাকাইল, মনে মনে কয়, আমার বন্ধু সালাবার বিবির হাত কত সুন্দর, না জানি তার বিবি কত সুন্দর। শয়তান কুমন্ত্রণা দিছে। শয়তান কি দিছে? এমনি বাবাজি আনসার বাজার সদাই করে দরজায় নক করেছি। সালাবার বিবি দরজা যখন খুলেছি, আনসারের মনে শয়তান কুমন্ত্রণা এত বেশি দিয়েছে, উনি বাজার সদাই দিয়ে ধাক্কা দিয়ে ঘরে প্রবেশ করার চেষ্টা করেছে, অর্থাৎ ওই ঘরে প্রবেশ করে ইজ্জত নষ্ট করার চেষ্টা করেছে। সালার বিবি বুঝতে পেরেছে, ধাক্কা দিয়ে ফেলে দিয়ে দরজা বন্ধ করে দিছে। আল্লাহু আকবার। আমরা তো ধাক্কা দিয়ে আমার লাগে না, ভাবি বাড়িত নি বাড়িত নি, কো চিন্তা করে না, তোমার বাড়িত না আইও, চলছে কি না? এই জন্য আরামজাদা বেরিয়ে গেছে। রাসূলুল্লাহ বলেছেন, আরামজাদারা নেতা হবে, বিচার করবে। নাউজুবিল্লাহ বলে না। বন্ধনে আমার তখন সালার সালাবার বিবি বলল, এ আনসার, আল্লাহকে ভয় করো রে আনসার, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। তোমার বন্ধু তোমাকে আমানত হিসেবে দায়িত্ব দিয়েছে, আল্লাহর নবী তোমাকে পাহারাদার দিয়েছে, তুমি আমানতের খেয়ানত করেছো। এইভাবে ধ্বংস করে বলে চলে গেল। সালাবা গাজীর বেশে বাবাজি ফিরেছে, বিবির হুজরায় যায় নক করেছে, ডেকে বলে, বিবি আমার বন্ধু আনসার কই রে, আমার বন্ধু আনসার কই? সালাবার বিবি ডেকে বলে, এরে আমার স্বামী সালাবা, তোমার বন্ধু আনসার কোথায় আমি জানি না, তবে এমন আনসারকে যেন আল্লাহ লালন পালন না করে রে। আমি জানি না তোমার বন্ধু আনসার কোথায় আছে, তবে এমন আনসারকে যেন আল্লাহ লালন পালন না করে। সালাবা বুঝেছে কঠিন কোনো কাজ হইছে, নতুবা আমার বিবি বদদোয়া করবে না। বিবির কি খবর বিবি বলে না, কুলে শেষ মুহূর্তে বলেছে, হ্যাঁ স্বামী, তোমার বন্ধু দরজায় তেলে ধাক্কা দিয়ে প্রবেশ করতে চেয়েছে, এই জন্য আমি দরজা বন্ধ করে দিয়েছি, বদদোয়া দিয়েছি। সালাবা ডেকে বলে, বিবি আমার বন্ধু আনসারকে শয়তান কুমন্ত্রণা দিয়েছে রে বিবি, বদদোয়া দিও না, হেদায়েতের জন্য দোয়া করো রে। সুবহানাল্লাহ কইতেন না। আর আমার বন্ধু গুনাহ করিয়া কোথায় চলে গেছে, আমি জান্নাতে যাব, গাজী হয়ে ফিরছি, আমার বন্ধু জাহান্নামে যাবে হতে পারে না। সালাবা বাড়ি থেকে বের হইছে, বন্ধুকে খুঁজবে আর ক্ষমা করানোর ব্যবস্থা করবে। আপনি হইলে কিতা হইলেন না, রান্দাটা হই দে, এ হই আছেন মাথা উড়াই দিব, নাহলে বাপরে বান বা মারে বান, কথা হয় না। সালাবা ঘুরতে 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 যায় দেখে আনসার সাহাবী পাহাড়ের মধ্যে সেজদায় পড়ে কান্নাকাটি করতেছে। আল্লাহু আকবার বলেন না। চোখের পানি চারিয়া চারিয়া কান্নাকাটি করতেছে। সালাবা যাইয়া বলে, বন্ধু আনসার উঠো। এমনি আনসার উঠিয়া বলে, বন্ধু তুমি আবার কেন আমার কাছে আসছো? আমি লজ্জিত, আমি বোঝো লজ্জিত রে বন্ধু, দিনের নবী তোমার বাড়ির পাহারাদার আমারে দিছিল, আমি নবীর সাথে গাদ্দারি করেছি রে, বন্ধুর সাথে গাদ্দারি করেছি, এটা আমার জন্য উচিত হয় না। শয়তান কুমন্ত্রণা দিয়া আমার মধ্যে কুমন্ত্রণা দিয়া খারাপ দৃষ্টি আমার এনেছে রে। ও বন্ধু, তুমি নবীর সাথে জাহাদ করেছো, নবীর সাহাবী হয়েছো, গাজী হয়ে বাড়ি ফিরেছো, এই জন্য তুমি ভাগ্যবান আমি বলবো না রে বন্ধু।
তুমি গাজী হইয়া বাড়ি ফিরেছো, এই জন্য তুমি ভাগ্যবান আমি বলবো না, তবে একটা কারণে ভাগ্যবান বলবো, তুমি একজন আল্লাহওয়ালা জান্নাতি নারীর স্বামী হওয়ার কারণে তুমি বড় ভাগ্যবান। এমন জান্নাতি নারীর স্বামী হইছো, এই জন্য তুমি বড় ভাগ্যবান। সালাবা ডেকে বলে, বন্ধু গুনাহ যাই করেছো। সিদ্দিককে ঘটনা খুলে বলল। সিদ্দিক আকবর ডেকে বলে, রে সালাবা, যাও যাও তোমার বন্ধুকে নিয়ে আমি আবু বকরের দরবার থেকে চলে যাও রে, না জানি সে আমার দরবারে থাকলে আসমান থেকে গজব নাজিল হয়ে যায়। যাকে দিনের নবী পাহারাদার দিয়েছে আর নবীর সাথে গাদ্দারি করেছে, বন্ধুর সাথে গাদ্দারি করেছে, এমন অপরাধীকে কেমনে আল্লাহ মাফ করবে জানি না। আমার দরবার থেকে দূর হও, না জানি কোন সময় গজব এসে যায়। তারা সকলে দুইজন মিলে আমার দিনের নবী নূরের নবীর দরবারে পৌঁছে গেল রে। নবীর দরবারে পুরা ঘটনা খুলে বলল। নবীজি বড় বেজার, আহা, ই কেমন কাজ করলা তুমি? আমি তোমাকে আমানত হিসেবে বন্ধুর বাড়ি পাহারাদার দিলাম। নবী নীরব, কোনো কথা বলেন না। এমনি জিবরিল আমিন আসিয়া জানায় দেখ, নবী আপনার উম্মতকে জানায় দাও, যারা আত্মার জুলুম করো জুলুম করে নাই, আত্মার প্রতি জুলুম করেও জুলুম করে নাই, এমন সাহাবী অনুতপ্ত যারা হয়েছে তওবা করেছে, তাদেরকে আমার আল্লাহ মাফ করে দিছে। এমন যারা তওবা করেছে তাদেরকে আল্লাহ কি করছে? নিজেও সাহাবী জান্নাতের প্রতি থাকছে, তার বন্ধুকে জান্নাতি বানাইছে। আমরা নিজে জান্নাতি হব, আল আওলাদকে জান্নাতি বানাবো। রাজি আছি? যেরকম রাজি আছেন তো? নিজে জান্নাতি হবেন, আওলাদদেরকে জান্নাতি বানাবেন। আমি এলাকার মা বোনদেরকে বলবো, ও মা বোনেরা, গুনাহ যা করেছো করেছো গো মা, এবার তওবা করে ফেলো, তওবা করে ফেলো গো মা। কার জন্য গুনাহ করো, কার জন্য সুদ খাও, ঘুষ খাও, হারাম খাও গো মা, তুমি জানো না এখন মরে গেলে, আজকে যদি মরে দাও চল্লিশ দিনও পার করবে না, তোমার স্বামী দ্বিতীয় বিয়ে করে ফেলবে। কি করবে? মানুষ যদি জিজ্ঞাসা করবা উকার বউ কেমন, হয় আগেরটাতে বত্তা বালা হইব না নে ধরে খ, তাহলে কেমন বালা করলা, কার জন্য পাপ করলা? তওবা করে ফেলি, তওবা করেন এখন, করেন কখন? এখন চোখের পানি ছেড়ে কান্দেন। আল্লাহ বলেন ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি করে কাঁদো, কম কম করে হাসো। বাবাজি কান্না আমার আল্লাহর কাছে বড় পছন্দ রে। কান্না আল্লাহর কাছে কি পছন্দ? পাহাড়ও কান্দে, আমরা কান্দে না। কথা হয় না। এত দিল শক্ত হয়েছে, চোখ দিয়ে পানি আসে না, অথচ পাহাড়ের কান্নার চোটে পাহাড়ে পানির নহর জারি হয়েছে, ঝর্ণা জারি হয়ে গেছে।
সুবহান
পাহাড়েতে ঝর্ণা পানি আসে কোথার থেকে আসে? নবী বলেছে এটা জিন্দা পাহাড়, জাহান্নামের আগুনের ভয়ে পাহাড় কান্দে। এই চোখের পাহাড়ের চোখের পানির দ্বারা নহর জারি হয়ে গেছে।
সুবহান
কারণ আল্লাহ জাহান্নামে মানুষ আর পাথর দিয়ে জ্বালাবে, মানুষ আর পাথর দিয়ে কি জ্বালাবে, এই জন্য পাথর জাহান্নামের ভয়ে কান্দে। আমরাও কানবো, কি করব? জীবনটা কান্নাকাটি করে কাটান। ইমাম জালালউদ্দিন রুমি বলে, রে পৃথিবীর মানুষ, তোমার জিন্দিগি কান্নার জিন্দিগি বানাও, তামসার জিন্দিগি বানায় না, কানতে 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 কাটাও। যারা দুনিয়ায় বেশি বেশি করে কাঁদছে তার চোখের পানি কিয়ামতের দিন আমার নবী পর্যন্ত পৌঁছায়া দিবে,
সুবহানাল্লাহ।
আমার নবী পর্যন্ত তোমাকে পৌঁছায়া দিবে। এই জন্য কানব, তামসা টাট্টা মস্কারি করব না। বাবাজি সকালে ইমানদার হবে, বিকালে বেঈমান হয়ে যাবে। এই মস্কারি করার জন্য আল্লাহর শানেও মস্কারি করে মানুষ। বৃষ্টি বেশি হলে আসমান খানা হয়ে গেছে মনে হয়, কয় না নে? এবারের মুখ দাড়ি নামাজও পড়ে সেজদা করতে করতে শিল পড়ে গেছে, আসমান মনে খান হইছিয়া, আর হইতাম না বাসাইলাম, হতা হয় না। আবার যখন বৃষ্টি হয় না চৈত্র মাসে কচু গাছ জ্বালে, ক আসমান মনে হয় খাইতে গেছি গা, ও জ্বালাই লাও এবার ফাটাই লাও,
হয় হয়
হতা হয় না। তাহলে ইমান আছে নাকি? আল্লাহকে গালি দে, আল্লাহকে বকা দে, কখন ইমান গেছে? আর তাকলেন যে তুমি কথাবার্তা পেপাইসে কথা বলবো না, জবানের হেফাজত করব। বেপরোয়া গাড়ি যেমন অ্যাক্সিডেন্ট করে, যত গতি তত ক্ষতি। দেখবেন রাস্তার মধ্যে লেখা থাকে যত গতি তত ক্ষতি। এত গতি হবেন না, মারাত্মক ক্ষতি হবে।
ঠিক
কথা কনা। বি গাছ বেশি বাড়ে, আগে তুফানে কি ঘরে বেশি বাড়বেন না। গুনাহ করতে করতে যদি বেশি করে এমন জায়গায় ধরা খাইবেন, ফাঁসি ছাড়া উপায় নাই।
ঠিক ঠিক
কথা না। অত জেল হবে। বহু লোক আছে মানুষকে বিনা অপরাধে জেল কাটলো। কেন কাটছে? পূর্বে অপরাধ করেছিল, ওই পাপের এই উদ্দেশ্যে। পাপে বাপরেও ছাড়ে না, পাপে বাপরেও কি মনে করছে সিফা গল্লিতে যাবা, সুযোগ নাই।
ঠিক। সারানা
পাপে বাপরেও কি ছাড়বে না।
সারানা।
পাপ করে নিজেকে বাঁচার সুযোগ নাই, একদিন না আরেকদিন পড়ে যাবে। আমাকে এক লোক ঘটনা বলেছিল, ওই লোক বেত পারতে, বেত আগে মানুষ কাঁচা বা মানে বিভিন্নতা কি করতো, করতেছে। পাশের ঘরে একটা শিশু বাচ্চা আসছে, হাঁটিয়া যাচ্ছে, তাকে মোরগ ডিস্টার্ব করেছে, তা হাত থেকে তার লাঠি নিক্ষেপ করছে, ভুলেতে মোরগকে মারছে, কিন্তু লাঠি যায় বাচ্চার উপর পড়ে গেছে। এই বাচ্চা জায়গায় মরে গেছে, ইচ্ছা করে না অনিচ্ছায়, অনিচ্ছায়। তো উনি মেরে ফেলবে, কেউ তো আর বিশ্বাস করবে না। বাচ্চাটা গড়াগড়ি করতেছে, দেখছে মরে গেছে, সকল ক্ষেত্রে মরে গেছে, দাফন করে ফেলছে। কিছুদিন পরে তার গ্রামে একটা মার্ডার হয়েছে, তার এক নম্বর আসামি দিছে, কিন্তু সাক্ষী প্রমাণে মিলে না, কিন্তু তো তার ফাঁসির রায় হয়ে যায়। আদালত প্রমাণের মাধ্যমে তার নাম ক্যান্সেল করে দিছে জজ, কিন্তু পরের দিন নাম উঠে যায়, আবার উঠায়, আবার উঠে যায়। জজ ছিল আল্লাহওয়ালা, তাকে গোপনে তার কক্ষেতে ডাকছে যে তোমার নাম কাটি আবার উঠে যায়, কারণ কি বলো তো, জীবনে কি মার্ডার করছিল নাকি? সে তখন কাঁদিয়া বলে, হ্যাঁ, আমার জীবনে অনিচ্ছা একটা মার্ডার হয়ে গিয়েছিল। তো এক মার্ডার আরেক মার্ডারে গিয়ে লাগাল ফেলছে। পাপ করে একজন পাপী হয় কি আরেকজন, চুরি করে একজন চুর হয় আরেকজন, নামাজ পড়ে একজন টুপি মাথায় দেয়, যেবারে নামাজ পড়ে এক টুপি লাগে না, আরেকবারে টুপি খুলে না, খবর লিয়ে দিকে মাথা চুল নাই এলে খুলে না, কথা হয় না, মাথা কি নাই চুল নাই। এবার মানুষ মনে করে খুব ফরেজগার আছে না, আমরা এমন ফরেজগার যেন না হই, হারাম থেকে দূর হব। আমার শেষ কথা, আমরা তওবা করব। রাজি আছি? তওবা হলো বড় এক ইবাদত, যে ইবাদতের জীবনের গুনাহ মাফ হয়। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে তওবা করব। পঞ্চাশ বছর একশো বছরের গুনাহগার এখন কান্না দিবেন, আল্লাহ মাফ করে দিবে। দেখেন, শেষ কথা বলতেছি, আল্লাহ এমন সুযোগ দিয়েছে যা আদমকেও সুযোগ দেয় না, আমাদেরকে তওবার সুযোগ দিয়েছে। এক নম্বর, আদম নবী জান্নাতে ভুল করার কারণে জান্নাত থেকে বের করে দিয়েছেন, কিন্তু আমরা ভুল করি, আল্লাহ আমাদের ঘর থেকে বাহির করে না, করে? আদম নবী ভুল করেছিল জান্নাতে, কাপড় চোপড় রেখে দিয়েছে, আমরা পাপ করলো কম্বল কেউ ফেরেশতা টানিয়ে নেয় না, এটা উম্মতে মুহাম্মদীকে ছাড় দিয়েছে। আদম নবী ভুল করার পরে বিবি আর স্বামীকে আল্লাহ দুইজনকে দুই জায়গায় নিয়ে ফেলে দিয়েছে, একজন আরেকজন সাড়ে তিনশো বছর আগে দেখা হয় নাই। আপনি পাপ করেন, আপনার বিবি থেকে আপনাকে আলাদা আল্লাহ করে নাই। আদম নবী ভুল করার পরে সাড়ে তিনশো বছর পরে আল্লাহ দোয়া কবুল করেছে, এর আগে করে নাই। আপনাকে আল্লাহ বলবেন না তো একশো বছর কান্দ, যখন স্যালেন্ডার হবা তখনই মাফ করে দিবে। আর জোরে বলে, জোরে বলে, এই সুযোগ উপহার কে দিয়েছে? কেন? উম্মতে মুহাম্মদী। কেন দিয়েছে? আমাদেরকে সুযোগ করে দিয়েছে। শয়তান কিন্তু আল্লাহর সাথে চুক্তি করেছিল যে তোমার বান্দাকে আমি এখন পাপ করাইয়া জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ তখন ওয়াদা করেছিল শয়তানের সাথে, তুই পঞ্চাশ বছর আমার বান্দারে পাপ করাইবে, মরণের আগে তওবা করব, এক সেকেন্ডের জন্য তোর সাথে জাহান্নাম দিব না।
তখন আল্লাহ কয়, শয়তান কয় যদি তওবা না করে, আল্লাহ কয় তওবা না করলে তোর সাথে দুজকে দিমু, কিন্তু তোর মতন চিরস্থায়ী দুজকে রাখবো না, ফুরাইয়া জ্বালায়া এক সময় মাফ করে দিব। আপনার কি জাহান্নামে পুরে মাপ চান না আগেই মাপ নিতে চান? এই জন্য এখন তওবা করবেন, আল্লাহ কবুল করে জোরে কোন আমিন। আসেন সালাম জানাই, ইয়া নবী সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ বলেন। তাবারক আছে না? ইনশাআল্লাহ তাবারক আছে। দোয়ার আপনার একটু কাতার হলে ভালো হয়, তাবারক দেওয়া হবে। প্রতি বছরই মাহফিলটা হলে লাভ না লস? ছোট্ট ছোট্ট ছেলেরা আয়োজন দেয়, ছোট্ট ছেলেরা। আপনারা ভাগ্য ভালো যে আপনাদের পরবর্তী জাতি ইসলামের দিকে আছে। পরবর্তী জাতি কি? কিন্তু অনেক বাবাজি আছে, এরা আসলে বলে এটা একটা নাটক নাকি, যদি গান করে তো কি হইল না, ছবি হইল না নাকি? হ্যাঁ, গান করে লোক ফুলাফান মানুষ করে লাগ না, ওয়াজ করে লোক আমারে কইল না, এরকম স্বভাব রাখবেন না। আপনারা খুশি হবেন যে আমার পরবর্তী জাতি ধ্বংসের দিকে নয়, ইসলামের পথে আছে। কথা বলেন ঠিক কিনা? আমরা মসজিদে নামাজ পড়ে যখন বাচ্চারা পিছনে দৌড়ে, দৌড়ে না, তো যে বেটা নাতিও নাই ছেলেও নাই, হে বেটা খুব ক্যাফে। যার বাচ্চা আছে হে ক্যাফে না, যার নাই হে কি খৈতি আয় তা ফুলাফান বাপ নাই, চিল্লায় নাই। আমি অনুরোধ করে বলি, এরকম কথা বলবেন না। বাচ্চারা যাবে মসজিদে দৌড়াবে, দৌড়াবে কি না? দৌড়াবে। কারণ নবী বলেছেন যে জামাতের পিছনে বাচ্চারা দৌড়ে না, তোমরা মনে রাখবা তোমাদের পরবর্তী জাতি ধ্বংসের দিকে আছে। এরা মসজিদমুখী না, ধর্মের থেকে বাহির হয়ে গেছে। তার মানে বাবা মসজিদমুখী হবে, বাচ্চাকেও নেবে। অধৈর্য হবেন না। নবী হাসান হুসেনকে নিয়ে যেতেন, তারা নবীর ঘাড় মুবারক উঠে সেজদা যখন উঠতেন, পিঠে নবীর পিঠ মুবারক উঠে বসে থাকত। সুবহানাল্লাহ বলে না? বিরক্ত হবেন না, জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দেবেন না। আর আওলাদদেরকে দিনের পথে রাখবেন, নিজে সহবতে রাখবেন, রাগ করবেন না। যারা দিন আঞ্জাম দিতে চায় তারা যদি কোনো খারাপই করে, হেদায়েত একদিন ফিরে আসতে পারে, আস্তে আস্তে ভালো হয়ে যায়। একটা খারাপ করছে আর একটা ভালো করছে, আপনি ভালো কাজ কোন কাজ করছেন, আইকলা বাস দিছেন খালি। এই জন্য প্রতি বছরই মাহফিলটা হোক, চান কি না? জোরে কোন চান কি না? হইলে লাভ না লস? মুর্দাদের লাভ হবে, জিন্দারও লাভ হবে, মুর্দারও লাভ হবে, জিন্দারও লাভ হবে। আমি ছোট্ট একটা সামিয়ানা, বেশি না, আমরা কিন্তু অনেক জায়গায় বলি বড় বড় সামিয়ানা অনেক কিছু মানুষ দেয়। আমি ছোট্ট প্যান্ডেলটা আগামী বছর এমন কোন বাবাজি আছেন দিবেন বলেন, একটা মানুষ চাই, আমি দোয়া করে যাব।